আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি অনেক অনেক বেশি ভালো আছেন, মুইও ভালো আছো। আজকের ভিডিওটা এটা ফুটবল মাঠতে। তোরা জীবনে অনেক ফুটবল খেলা দেখেছেন, টিভিতে দেখেছেন, মেসির খেলা দেখেছেন, রোনালদোর খেলা দেখেছেন, নেইমারের খেলা দেখেছেন, জীবনে টিকিট কাটে অনেক স্টেডিয়ামে খেলা দেখেছেন, বড় বড় ভালো ভালো প্লেয়ারের খেলা দেখেছেন, কিন্তু গাঁয়ের ফুটবল খেলার মধ্যে আলাদা একটা ঘ্রাণ আছে, আলাদা একটা ভালো লাগা আছে, সেটা তোরা কখনোই ফিল করবা পারিছেন কি না। এই কারণে আজকের ভিডিওটা নিয়ে আনো এটা ফুটবল মাঠতে, যেই ফুটবল মাঠটা এটা গাঁয়ের ফুটবল মাঠ এবং এই ম্যাচটা রাত্রিকালীন ফুটবল ম্যাচ। এডে হারা টিকিট ছাড়া খেলা দেখেছি। আমার জুনিয়র ছোটো ভাইয়েরা এটা ফুটবল খেলাছে, কিন্তু আমার খেলার স্কিল আর খেলার মাধুর্য দেখে সত্যি অভিভূত হওয়ার মতো। আর গাঁয়ের মধ্যে নাইট টাইম ফুটবল টুর্নামেন্ট সচরাচর দেখা যায় না, কিন্তু আমার গাঁয়ের ছোটো ভাইয়েরা মাঝে মাঝে এঙ্কা নাইট টাইম ফুটবল টুর্নামেন্ট ছাড়ে। ছোট মাঠ, ছোট গোল, পাঁচজন ছয়জন করে প্লেয়ার থাকে এক একটা দলত, আট টিম কিংবা ষোলো টিমের খেলাও মাঝে মাঝে হয়। তো এখন আট টিমের খেলা ছাড়ছে, সেই খেলার আজকেই সন্ধ্যার থেকে শুরু হয়েছে প্রত্যেকটা ম্যাচ নকআউট পদ্ধতিতে এবং আজে ফাইনাল হবি। সন্ধ্যা থেকে খেলা শুরু হয়ে রাত বারোটা পর্যন্ত, একটা পর্যন্ত ম্যাচ চলে। তো এখন একটা সেমিফাইনাল ম্যাচ চলছে, খুব হার্ড কম্পিটিশান দুইটা দলের মধ্যে চলছে আর কি। তো অনেকক্ষণ খেলা হলো, কেউ গোল দেওয়া পারলি না, তবে গোল দেওয়া না পারলে এটা ট্রাই ব্রেকারত যাবি। তো ট্রাই ব্রেকারের ভিডিওটা পরে তোমার এক পাকে মই নিয়ে আসুম। তোরা এখন এ পর্যন্ত ভিডিওটা আমার সাথে দেখার তনে অনেক অনেক সবাইকে ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।